বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। তিল তিল করে সাজানো একটা সম্পর্ক যখন ভাঙে যায়, মানুষ তখন দ্বিতীয়বার সম্পর্ক দেখতে ভুলে যায়। বিয়ের পরে মেয়েরা সবথেকে বেশি ভরসা করে স্বামীকে। বিয়ের পর একটা মেয়ে সবার সবার আঘাত সহ্য করতে পারলেও তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না, কারণ স্বামীর দেওয়া আঘাত কলিজায় গিয়ে লাগে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয়, তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না।